পরিবেশের অজুহাতে বন্ধ কোয়ারি, অথচ বিদেশ থেকে পাথর আমদানি। সিলেটের পাথর কোয়ারি বন্ধ রাখার নেপথ্যে কি, প্রশ্ন তুললেন Ubaidullah Faruk. Sylhet পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসনের বিএনপি সমর্থিত জোটের এমপি প্রার্থী মাওলানা Ubaidullah Faruk বলেন, সিলেটের পাথর কোয়ারিগুলো পরিবেশের অজুহাতে পরিকল্পিতভাবে বন্ধ রাখা হয়েছে, অথচ এই কোয়ারিগুলো খুলে দিয়ে যদি যথাযথ রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা হতো তাহলে পাথর আমদানির কোনো প্রয়োজনই পড়বে না। আমরা নির্বাচিত হলে বন্ধ পড়ে থাকা পাথর কোয়ারিগুলো চালু করব এবং এর মাধ্যমে হাজারো নারী পুরুষের সম্মানজনক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করব ইনশাআল্লাহ। মাওলানা ওবায়দুল্লাহ ফারুকের এই বক্তব্যে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্টভাবে উঠে আসে। প্রথমত, পাথর কোয়ারি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন। তিনি এটিকে কেবল পরিবেশগত বিষয় নয়, বরং পরিকল্পিত সিদ্ধান্ত হিসেবেও ইঙ্গিত করেছেন। দ্বিতীয়ত, আমদানি নির্ভরতার সমালোচনা। দেশে পর্যাপ্ত সম্পদে থাকা সত্ত্বেও বিদেশ থেকে পাথর আমদানিকে তিনি অযৌক্তিক বলে মনে করছেন। তৃতীয়ত, কর্মসংস্থানের প্রতিশ্রুতি। কোয়ারি চালু হলে স্থানীয়ভাবে হাজারো মানুষের জীবিকা নিশ্চিত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। স্থানীয় পর্যায়ে পাথর কোয়ারি বন্ধ থাকায় দীর্ঘদিন ধরে শ্রমিক ও সংশ্লিষ্ট ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, এমন অভিযোগ নতুন নয়। ওবায়দুল্লাহ ফারুকের বক্তব্য সেই পুরনো বিতর্ককে নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। সিলেটের পাথর কোয়ারি, পরিবেশের সংরক্ষণ ও কর্মসংস্থান, এই তিনটি বিষয়কে ঘিরে ওবায়দুল্লাহ ফারুকের বক্তব্য স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনা সৃষ্টি করেছে।